আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন প্রবাসী ভাইয়ার লাইফ স্টোরি। পুরো ভিডিওটা দেখে যাবেন, আশা করতেছি অনেক ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। তো শুরু করছি। আমার কাছে ঠিক যেইভাবে স্টোরিটা এসেছে আমি সেইভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আমার নাম শরীফ। সময়টা ছিল 2018 সাল। তখন আমার বয়স ছিল মাত্র 25 বছর। ঘরের বড় ছেলে হওয়ার কারণে ফ্যামিলির পুরো দায়িত্বটা আমার ঘাড়ে আরো 5 বছর আগেই এসেছিল। পড়ালেখার পাশাপাশি আমি কিছু টিউশনিও করাইতাম, যেগুলোর টাকা পুরোটাই বাবা মায়ের হাতে তুলে দিতাম, যাতে করে আমাদের পুরো ফ্যামিলিটা একটু সচ্ছলভাবে চলতে পারে। এর মধ্যেই একটা মেয়ের সাথে আমার কথা হয়। মেয়েটাকে আমার খুবই ভালো লাগে। মোট কথায় আমি তো ওই মেয়েটাকে ভালোবেসে ফেলেছি। ওই মেয়েটা আমার থেকে 2 ব্যাচের জুনিয়র ছিল। আর আমরা 4 ভাই বোন ছিলাম। আমার ছোট 2 বোন আর একজন ভাই আছে। হঠাৎ করে একদিন আমার মামার বাড়ির থেকে ফোন আসে। তারপর মামা আমাকে বলে আমাকে নাকি বিদেশে যেতে হবে, আমার নাকি বিদেশ যাওয়ার সব ব্যবস্থা মামা নিজেই করে দিবেন। আর এই কথাটা আমার মা শুনে তো আহ্লাদে আটখানা হয়ে গেছে, বড় ছেলেকে বিদেশে পাঠাবে। বাবা যখন আমাকে ডেকে নিয়ে বলেন তোমাকে বিদেশে পাড়ি জমাতে হবে, তখন আমি কোনো কিছুই বলিনি, একদম চুপচাপ ছিলাম। কারণ আমি যে পরিবারের বড় ছেলে, আস্তে আস্তে সংসারের সব দায়িত্ব আমার কাছে চলে আসছে। তাছাড়া এখন তো বাবারও বয়স হয়ে যাচ্ছে। আমাদের ছোটখাটো একটা মুদির দোকান আছে, অবসর সময়ে বাবা ওইখানেই বসে থাকেন। তার ফাঁকে ফাঁকে একজন কর্মচারীও রেখেছিলেন। আবার এর মধ্যে তো ছোট ভাইটাও টুকটাক দোকানে বসতো। বাবার দোকানে আমার তেমন একটা বসা হয় না, কারণ লেখাপড়া, টিউশনি এইগুলো নিয়েই অনেক সময়ই আমি ব্যস্ত থাকতাম। আবার যখন বিদেশে যাওয়ার কথা উঠলো তখন আমি আমার মাকে বললাম আমি বিয়ে করে আমার বউকে তোমাদের কাছে রেখে যেতে চাই। তারপর তো আমার বাবা মাও রাজি হয়ে গেলেন। আমার সেই পছন্দের মানুষটাকেই আমি বিয়ে করলাম। বিয়ের কিছুদিন পরেই আমি জাপান প্রবাসী হয়ে গেলাম, মানে আমি প্রবাসে চলে গেলাম। জাপানে যাবার পর আমার একটা মেকানিকের চাকরি হয়, কারণ আমি বাড়িতেই টুকটাক মেকানিকের কাজ জানতাম। যার কারণে প্রবাসে যাবার পর আমাকে আর বেশি চাকরি খুঁজতে হয়নি, খুব দ্রুতই চাকরিটাও হয়ে গেল। স্বপ্ন ছিল একদিন লেখাপড়া করে বড় ধরনের একটা চাকরি করব, কিন্তু আজ সংসারের সব দায়িত্ব কাঁধে নিয়ে হয়ে গেলাম প্রবাসী। আমার জীবনটা তো হয়ে গেল একজন জাপান মেকানিক। জাপানের মতো জায়গায় মেকানিকের কাজ করা অনেকটাই কষ্টের ব্যাপার। সারা দিন রাত এত পরিশ্রম করতে হতো, যার কারণে আমার হাতের অবস্থা খুবই খারাপ হতে লাগলো। দুইটা হাতের গিরায় গিরায় একদম দাগ পড়ে গেল। এত কষ্টের পরেও যখন বাবা মায়ের সাথে কথা বলি তখন আর কোনো কষ্টই কষ্ট মনে হয় না। এভাবেই আমার জাপানে 3 মাস কেটে গেল। আমার বউ কিন্তু আমার সাথে এতদিন ভালোভাবেই কথা বলতো। আমার বউটা কিন্তু অনেক রোমান্টিক ছিল, আমাকে কিন্তু অনেক মিষ্টি মিষ্টি কথা বলতো, যেই কথাগুলো শুনে আমার আর কোনো কষ্টকেই কষ্ট মনে হতো না। কিন্তু যখন আমার জাপানের 3 মাস হয়ে যায় তখন আমার বউটা কেন জানি না চেঞ্জ হতে লাগলো। আমি যখনই আমার বউটাকে ফোন দিতাম তখনই তাকে ব্যস্ত পেতাম। আর যখন তার সাথে আমার কথা হতো আমি যদি তাকে জিজ্ঞেস করতাম তোমাকে এত ব্যস্ত পাই কেন, তুমি এত কার সাথে কথা বলো, তখন আমার বউটা আমাকে বলতো আমি আমার বাবা মায়ের সাথে কথা বলি, আসলে তুমি আমাকে রেখে চলে গেছো, যার কারণে আমার এই বাড়িতে থাকতে একা একা ভালো লাগে না। তাই তো বাবার বাড়ির সবার সাথে সারাদিন অনলাইনে অ্যাক্টিভ থাকি, যার কারণে তুমি আমাকে ফোন দিলেই ব্যস্ত দেখায়। আমিও ভাবতাম হয়তো বা একা একা তার ভালো লাগে না, যার কারণে তার বাবার বাড়ির সবার সাথে কথা বলতো। আমি আমার বউটাকে ভীষণ ভালোবাসতাম, কখনোই তাকে কষ্ট পেতে দিতাম না। সে আমার কাছে যখন যা চাইতো আমি তখন তাকে সেইটাই পাঠিয়ে দিতাম। আমার যতই কষ্ট হোক তারপরেও আমি আমার প্রিয় মানুষদের কখনোই কষ্ট পেতে দিতাম না। বলে রাখা ভালো, আমি যেইখানে থাকি সেইখানে একটা মেস ছিল, সেই মেসে আমরা ছেলেরা 4-5 জন মিলে একসাথে থাকতাম। মোট কথায় আমরা একটু যৌথভাবে থাকার চেষ্টা করতাম। আমার মতো তো অনেক ছেলেরাই এরকম করে মেসে থাকতো। কেউ বা থাকতো তার বউয়ের স্বপ্ন পূরণ করার জন্য, আবার কেউ কেউ বা বাবা মায়ের ঋণ পরিশোধ করার জন্য থাকতো, আবার কেউ কেউ নিজের ভবিষ্যৎ গড়ার জন্য প্রবাসে আসতেন। আসলে প্রবাস জীবন এতটাও সহজ না, যারা কিনা প্রবাসে থাকেন শুধুমাত্র তারাই জানে যে প্রবাসীরা কত কষ্টে থাকেন। অনেকেই তো মনে করেন প্রবাসে গেল আর টাকা পাঠালো, আসলে প্রবাস জীবনটা খুবই কষ্টের। কোনো কোনো দিন তো আমরা না খেয়েও পার করে দিতাম। এত কষ্ট করে যে টাকা ইনকাম করতাম সেটা কিন্তু কখনোই পরিবারের কাউকে বুঝতে দিতাম না। হঠাৎ করে একদিন বাবা ফোন দিয়ে বলেন ছোট ভাইয়ের নাকি এখন স্কুলে যেতে অনেক কষ্ট হয়, তাকে নাকি এখন একটা মোটরসাইকেল কিনে দিতে হবে। তাই বাবা আমাকে বলছে আমি যাতে কিছু টাকা দেই। তখন আমি বাবাকে বললাম আর বাকি টাকা ম্যানেজ করবে কিভাবে? তখন বাবা আমাকে বলেন আমাদের যে ছোট্ট একটা দোকান আছে ওই দোকানটা নাকি বিক্রি করে দিবেন। তখন আমি বাবাকে বললাম ওই ছোট দোকানটা বিক্রি করে দিবে কেন? ওইখানে তো তুমি অবসর সময় বসো, ওইখানে তো তোমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওইখানেই তো তুমি সারাদিন বসে থাকো, ওই দোকানটা তোমাকে বিক্রি করতে হবে না, বাকি টাকাগুলোও আমি দিয়ে দিব। তখন বাবা তো আমার এক কথাতেই রাজি হয়ে গেলেন। আমি বাবাকে বললাম আমাকে কিন্তু 2-3 মাসের সময় দিতে হবে, আমি এতগুলো টাকা একসাথে কিভাবে পাঠাবো? এমন তো না যে আমি সংসারে টাকা না দিয়ে ভাইকে বাইক কিনে দিব, আমার কিছু সময়ের প্রয়োজন। বাবাও তো আমার কথা মতো রাজি হয়ে যান। এভাবেই আমার প্রবাস জীবন আরো